Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং। ওকে, গতকাল আমি দেবাশিসদার সাথে একটা জাস্ট ডিসকাশন করেছিলাম। উনি একজন সাকসেসফুল ডে ট্রেডার, তো ওনার সাথে একটা ডিসকাশন করেছিলাম এবং যেখানে উনি একটা পয়েন্ট তুলেছিলেন যে এখন মানে এফএনও ট্রেডিং করতে গেলে বা যে কোনো রকম ট্রেডিং করতে গেলে আমরা হঠাৎ করে বড় বড় স্পাইক দেখছি এবং যেটার জন্য অপশন সেলারদের বিশাল পরিমাণ loss হচ্ছে বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ডিসকাশন হয়েছিল। যাই হোক, তো এই যে স্পাইকগুলো হচ্ছে বা এই যে জিনিসগুলো হচ্ছে, এটার রিজন হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং। আজকের ভিডিওতে আমি ডিসকাশন করব হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং জিনিসটা অ্যাকচুয়ালি কী এবং ভবিষ্যতে ট্রেডিং কেমন হতে চলেছে। ওকে, তো প্রথম কথা হচ্ছে যে এই যে ট্রেডিং বা investment যে সমস্ত ডিসিশনসগুলো আমরা নিই বা এই যে বিভিন্ন রকম চার্টের প্যাটার্নকে ধরে ট্রেড করা ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, এই প্রত্যেকটা জিনিস আমরা অ্যাজ এ হিউম্যান যত ভালো করতে পারবো তার থেকে মেশিন অনেক বেটারভাবে করতে পারবে এবং সেই কারণের জন্য অ্যালগোরিদমিক ট্রেডিং আমাদের কাছে অলরেডি আছে এবং অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের ওপর অনেক ট্রেডারই কাজকর্ম করেন। বাট হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং হচ্ছে একটা টাইপ অফ অ্যালগোরিদমিক ট্রেডিং। কিভাবে এই জিনিসটাকে প্লে আউট করা হয় বা কিভাবে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং বর্তমান দিনে মানে কাজ করে, সেই মডাস অপারেন্ডিটা বা কার্যপ্রণালীটা প্রথমে আমি একটু ডিসকাস করি। তো বিষয় যেটা, সেটা হচ্ছে যে প্রথমে যেটা করা হয় সেটা হচ্ছে যে যে এক্সচেঞ্জে আমি ট্রেড করতে চলেছি, ধরে নিলাম ভারতবর্ষের আপনি এনএসসিতে ট্রেড করছেন বা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে ট্রেড করছেন, রাইট? যে কোনো একটা এক্সচেঞ্জে আপনি ট্রেড করছেন, সেই এক্সচেঞ্জের কাছাকাছি জায়গাতে একটা ডেটা সেন্টার এস্টাবলিশড করে সেখানে প্রচুর পরিমাণে কম্পিউটিং রিসোর্স দেওয়া হয় এবং কম্পিউটিং রিসোর্সটা এমনভাবে দেওয়া হয় যাতে সে খুব ফাস্ট যেন এক্সিকিউশন করতে পারে। অর্থাৎ কোনো একটা পজিশন যখন ট্রেড হচ্ছে সে যেন খুব ফ্রিকুয়েন্ট মানে খুব অল্প সময়ের মধ্যে যেন ওর ট্রেডটা এক্সিকিউট করতে পারে, এই রকম একটা আমি কম্পিউটিং পাওয়ার দেওয়া হয়। অর্থাৎ কম্পিউটারের সিপিইউ, বর্তমান দিনে জিপিইউ এটসেট্রা এটসেট্রা যা কিছু আছে সেই সমস্ত কিছু দেওয়া, ভালো মানে ইন্টারনেট কানেক্টিভিটি বা লিজ লাইন কানেক্টিভিটি ইত্যাদি এস্টাবলিশ করে অ্যাকচুয়ালি এনএসসির সাথে অর্থাৎ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সাথে ওই যে আমি কোলোকেশন সার্ভারগুলো বসাচ্ছি, এটাকে বলা হয় কো লোকেশন সার্ভার, অর্থাৎ সেম জায়গাতে। তো বর্তমানে ইন্ডিয়াতে দিল্লি এবং নয়ডাতে এরকম প্রচুর কো লোকেশন ডেটা সেন্টার বানানো হয়েছে নিউ ইয়র্ক সরি মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের কাছাকাছি।
এটা করার ফলে কি হয় যে তারা খুব তাড়াতাড়ি যে কোনো পজিশন এক্সিকিউট করতে পারে। এরপরে যেটা বিষয় দেখা গেল যে কোনো একটা পার্টিকুলার ট্রেড এক্সিকিউট হবে এবং ধরে নিচ্ছি, আমি কথার জন্য ধরে নিচ্ছি যে দেখা গেল যে কোনো একটা পেনশন ফান্ড বা আমাদের কোনো একটা পিপিএফ অ্যাকাউন্টের যে ফান্ডগুলো হয়, কোনো একটা পেনশন ফান্ড হয়তো একটা বড় পরিমাণ চাঙ্ক কিনতে চাইছে টাটা মোটরসের, ঠিক আছে। তো এখানে ডিলটা কীরকমভাবে হয় যে তারা কি করে, টাটা মোটরসের হয়তো সে কিনতে চাইছে 1000 টাকায়, রাইট? তো এই অর্ডারটা যে মুহূর্তে প্লেস হয় যে 1000 টাকায় এতগুলো কিনতে চাইছে এবং সে যেই অর্ডারটা পেনশন ফান্ড প্লেস করছে, তখন হাই ফ্রিকোয়েন্সি ট্রেডাররা বা সেই যে কোলোকেশন সার্ভার আছে সেখানে অ্যালগোরিদম প্রথমে ডিটেক্ট করে যে কোন জায়গায় অর্ডারটা আছে। তো 1000 টাকায় ও কিনতে চাইছে, 1000 থেকে দেখা গেল তারা ভ্যালু দিয়েছে 1000 টাকা 20 পয়সার মধ্যে তারা পুরো অর্ডারটা এক্সিকিউট করবে। তো প্রথমে কি করে, এই অর্ডারটা যে মুহূর্তে মার্কেটে আসে সঙ্গে সঙ্গে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডাররা, মানে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিংয়ের যে অ্যালগোরিদম আছে সে খুব তাড়াতাড়ি ওই same amount of trade মানে স্টকস একসাথে ঝপ করে বাই করে নেয় এবং তার সাথে সাথে তারা হয়তো 1 টাকা কি 1 পয়সা কি 2 পয়সা কি 5 পয়সা উপরে তারা সেল অর্ডারটা প্লেস করে। এটা পুরো হয় হচ্ছে অ্যালগোরিদমের সাহায্যে, ওকে। সুতরাং তারা কি করছে, এই যে পেনশন ফান্ড সে যখন নিতে চাইছে তার মধ্যে থেকেই, তার ট্রেডটার মধ্যে থেকেই তারা 5 পয়সার কি 10 পয়সার একটা ডিল, ছোট্ট ডিল বের করে নিচ্ছে। এবং যেহেতু পেনশন ফান্ড একটা বড় ভলিউমের শেয়ার কিনতে যাচ্ছে, তো সেই জায়গায় কি হচ্ছে, তারা এই সামান্য পরিমাণ প্রফিট মার্জিনেও যেহেতু অ্যালগোরিদম পুরো বিষয়টাকে এক্সিকিউট করছে, তাই হিউম্যান এরার বা আমরা সাধারণভাবে যেভাবে ট্রেড করি তার থেকে মেশিন অনেক বেশি ফাস্টার ওয়েতে ট্রেড করছে এবং ডিসিশন মেকিং অনেক তাড়াতাড়ি ফাস্ট হচ্ছে। তো এটাকে বলা হয় হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং। অর্থাৎ যে সমস্ত পকেটসগুলোর মধ্যে এই বড় বড় বাইং আমি দেখতে পাবো, সেটা আপনার কোনো একটা পার্টিকুলার অপশনের মধ্যেও হতে পারে, যে কারণে আপনি দেখবেন মানে বর্তমান সময়ে কোনো একটা পার্টিকুলার অপশন 2 টাকা থেকে 200 টাকা হয়ে যাচ্ছে উইদিন 2 সেকেন্ডস, এবং তারপরেই 200 টাকা থেকে আবার কমে 18 টাকায় এসে পৌঁছে যাচ্ছে। তো এই অল্প সময়ের মধ্যে পুরো এক্সিকিউশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে, রাইট? তো এই যে টাইপ অফ ট্রেডিং, এটা সম্পূর্ণ মেশিন দ্বারা নিয়ন্ত্রিত, এটাকে বলা হয় হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং, ওকে। বর্তমান দিনে মানে যেভাবে ট্রেডিং ওয়ার্ল্ডের মধ্যে আস্তে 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 পুরো জিনিসটা ইভলভ করছে, তো ইন ফিউচার দেখা যাবে যে যত ম্যানুয়াল ট্রেডার আছে, অর্থাৎ যারা হাতে কলমে এক্সিকিউট করছেন কোনো একটা ট্রেডিং, তার থেকে এই অ্যালগোরিদমিক ট্রেডিং বা হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং এই জিনিসগুলোর পরিমাণ অনেক বাড়বে। পুরো ট্রেডিং ওয়ার্ল্ডটার বা এই যে পুরো শেয়ার মার্কেট যেটা রয়েছে, এটার আস্তে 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 টেকনোলজির সাথে বিশাল বড় রকম পরিবর্তন হচ্ছে। আগে যেটা ছিল, আগে পেন অ্যান্ড পেপারের শেয়ার নেওয়া হতো, তার একটা বিস্তর বড় মানে প্রসেস ছিল, যেখানে মানে ব্রোকার একটা পুরো ওই স্ট্যাম্প পেপারের মধ্যে লিখে দিত, পেপারের মানে পেন অ্যান্ড পেপারে যে কাগজ হয় সেই কাগজে শেয়ারের আসতো, সেই শেয়ারের সার্টিফিকেট আপনাকে একটা ফাইল বন্দি করে রাখতে হতো। আজকালকার দিনে সেই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা পুরো অ্যাক্টিভিটিগুলি মোবাইলে এবং কম্পিউটারে করতে পারি, ডিজিটালি ডিম্যাট অ্যাকাউন্টে আমার মানে পুরো শেয়ারটাই স্টোর হয়ে যায়। তো সেই পেন অ্যান্ড পেপারের যে দীর্ঘ প্রসেস ছিল, সেই প্রসেসটা চেঞ্জ হয়ে আজকের দিনে এই মোবাইলের জগতে এসে পৌঁছেছে। এবং ইন ফিউচার অর্থাৎ ভবিষ্যৎ দিনে এই high frequency trading, algorithmic trading এই প্রত্যেকটা জিনিসের কিন্তু পরিমাণ অনেক বেশি বাড়বে। ওকে, সুতরাং আজ থেকে 10 বছর পর আজকের দিনে যেভাবে আমরা প্যাটার্ন রেকগনাইজ করে করে ট্রেড করছি, আজ থেকে 10 বছর পর বা 15 বছর পর আমরা কিন্তু সেইভাবে ট্রেড করব না। আমরা ট্রেড করব কিভাবে? আমরা ট্রেড করব বেসড অন অ্যালগোরিদম। সেখানে যার যতটা লজিক স্ট্রং হবে, যে যতটা ভালোভাবে অ্যালগোরিদম বিল্ড করতে পারবে বা লজিক বিল্ড করতে পারবে, সে কিন্তু পয়সা কামাবে, রাইট? তো এই কারণের জন্য অ্যালগোরিদমিক ট্রেডিং কিন্তু আগামী দিনে বা হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং এগুলো আগামী দিনে ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি ট্রেডিং থেকে কেরিয়ার বানাবো এটা যদি আপনার মানসিকতা হয়, তাহলে আপনি এই সাবজেক্টটার উপরে আপনাকে পড়াশোনা করা শুরু করতে হবে এখন থেকে। তবে গিয়ে 2 বছর, 3 বছর, 4 বছর পর গিয়ে আপনি একজন ভালো অ্যালগোরিদমিক ট্রেডারে পরিণত হতে পারবেন। আর এর জন্য যেটা আপনি করতে পারেন, আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রাম নিতে পারেন। আমি আমার মেন্টারশিপ প্রোগ্রামে আমার সেকেন্ড ইয়ারে মোটামুটি একটা 3 মাস 4 মাসের মতো সময় আমি দিই হচ্ছে এই অ্যালগোরিদমিক ট্রেডিং বা কিভাবে আপনি রুল বেসড ট্রেডিংকে অ্যাপ্লাই করবেন, তার উপর কিভাবে আপনি স্ট্র্যাটেজি বিল্ড আপ করবেন অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের। তো এই টাইপ অফ নলেজ যদি নিতে হয় আমার থেকে, তাহলে আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রামটা নিতে পারেন। এবং তার জন্য আমার মেন্টারশিপ প্রোগ্রামের লিঙ্ক, মানে যে ফর্মের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তার সাথে আমার কন্ট্যাক্ট নাম্বার 7003790087, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আপনি আমার সাথে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারেন এবং তারপরে মেন্টারশিপ বা আপনার ট্রেডিং রিলেটেড যে সমস্ত ডিসকাশন আছে আপনি আমার সাথে করতে পারেন। ওকে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের কোনো একটা নতুন ভিডিওতে। Thank you very much, bye bye.
টাটা।